আমন্ত্রণ জানাচ্ছে bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতে মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। কামালা তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারবে না, দাবি ট্রাম্পের। চিকিৎসা ঋণের ভারে দুর্বিষহ দেশের কয়েক মিলিয়ন মানুষের জীবন। বাংলাদেশে আসছে রেমিটেন্স, চাঙ্গা ডলার বাজার। এবং ইগোই রোনালদোকে বিশ্ব ফুটবলের রোল মডেল বানিয়েছে। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্রের সংবাদ। সাবেক প্রেসিডেন্ট এবং আসন্ন নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নির্বাচনে জয়ী হলেও কামালা হ্যারিস তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারবে না। ট্রাম্পের দাবি, কামালার অধীনে বিশ্ব নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে এবং তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে সম্পূর্ণ অক্ষম। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে বলেছেন, বর্তমানে বিশ্ব খুবই বিপজ্জনক জায়গায় পরিণত হয়েছে। কামালা সাধারণ প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারেন না, তিনি কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর বিষয়ে সফল হবেন? এর আগে ট্রাম্প মন্তব্য করেছিলেন যে ডেমোক্রেটিক প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র একটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে এবং বিশ্ব এখন চরম ঝুঁকিপূর্ণ সময় অতিক্রম করছে। আর যদি এটি অব্যাহত থাকে তাহলে যুক্তরাষ্ট্র একটি নতুন যুদ্ধের সম্মুখীন হতে পারে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর পরে ডেমোক্রেট প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে মনোনয়ন দিয়েছেন। মাত্র দু মাসের ব্যবধানে দুবার হত্যা চেষ্টার শিকার হয়েছেন আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম হত্যা চেষ্টা হয়েছিল গত জুলাইয়ের মাঝামাঝি সময়ে পেনসিলভেনিয়ার নির্বাচনী সমাবেশে। এরপর তাকে হত্যার চেষ্টা করা হয় ফ্লোরিডা রাজ্যের ওয়েস্ট পাম বিচ এলাকার তার নিজ গলফ ক্লাবে। এই ঘটনায় জড়িত সন্দেহে রায়ান ওয়েলসলি রুথ নামে পঞ্চাশোর্ধ্ব এক ব্যক্তিকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই বন্দুকধারী কয়েক মাস আগেই ট্রাম্পকে হত্যা করার চেষ্টার কথা জানিয়ে একটি চিরকুট লিখেছিলেন। ফেডারেল আদালতে কৌশলীদের দাখিল করা নথিতে এমনটাই দেখা গেছে। ওই চিরকুটে সন্দেহভাজন বন্দুকধারী রুথ ট্রাম্পের ওপর হামলা করার পরিকল্পনার কথা স্বীকার করার পাশাপাশি এই চেষ্টায় ব্যর্থ হওয়ার বিষয়টিও আঁচ করেছিলেন। হামলাকারী রুথ গ্রেফতার হওয়ার পর তদন্তকারীরা তার লেখা চিরকুটটি খুঁজে পায়। এক বন্ধুর বাড়িতে একটি বক্সে রাখা ছিল সেই চিরকুট। তাতে হামলাকারী ট্রাম্পকে হত্যার চেষ্টায় ব্যর্থ হওয়ার পূর্বাভাস দিয়ে তার বন্ধুদের এ কাজ শেষ করার নির্দেশনা দিয়েছিলেন।
চিরকুটে লেখা হয়েছিল, এ কাজ যে সম্পন্ন করতে পারবে তাকেই তিনি এক লাখ পঞ্চাশ হাজার ডলার পুরস্কার দিবেন। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত নন এমন কথাও লেখা ছিল সেই চিরকুটে। ট্রাম্পকে হত্যার চেষ্টা চালানোর কয়েক মাস আগে চিরকুটটি ওই বাড়িতে ফেলে রাখা হয়েছিল। এ থেকে ধারণা করা হচ্ছে, ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল অনেক আগেই। মানুষের জীবনযাত্রার মান নিয়ে the cost of living সিরিজে উঠে এসেছে যুক্তরাষ্ট্রের চিকিৎসা ব্যয় মেটাতে হিমশিম খাওয়া সাধারণ মানুষের কথা। কাইজার ফ্যামিলি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী দেশ জুড়ে প্রায় চোদ্দ মিলিয়ন মানুষ গড়ে অন্তত হাজার ডলার চিকিৎসা ঋণে জর্জরিত। সব মিলিয়ে আমেরিকান নাগরিকদের চিকিৎসা ঋণ দুশো বিশ বিলিয়ন ডলার। সাউথ ডেকোটা, মিসিসিপি ও নর্থ ক্যারোলাইনায় চিকিৎসা ঋণের ভারে অনেকের বেহাল দশা। বিশেষ করে সুদহার এবং কিস্তি পরিশোধে বিলম্ব ফি তাদের সর্বশান্ত করে দিচ্ছে। দেশের নব্বই শতাংশের বেশি মানুষের কোনো না কোনো স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স থাকলেও চিকিৎসা ঋণ মূর্তিমান এক সমস্যা হয়ে আছে স্বল্প আয়ের মানুষের জন্য। সিরিজে উঠে আসা তথ্যে দেখা গেছে, রোগ ভেদে ঋণের তারতম্য হয়ে থাকে। চিকিৎসা ব্যয় একটু বেশি হলেই মাঝারি ও স্বল্প আয়ের মানুষের ঝুঁকতে হচ্ছে ঋণের ওপর। করোনা মহামারীতে চিকিৎসা ঋণের বোঝা আরও ভয়াবহ আকার ধারণ করেছে। এই পরিস্থিতিতে অট্রিয়াম হেলথের মতো কিছু প্রতিষ্ঠান অর্থ আদায়ে কড়াকড়ি কমিয়ে বিকল্প উপায় ভাবার কথা জানালেও বাস্তবতা হচ্ছে দেশের বড় একটা জনগোষ্ঠীর জন্য ন্যূনতম ঋণ পরিশোধের ক্ষেত্রেও অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে। কেউ কেউ এ কারণে দেউলিয়া হওয়ার পাশাপাশি গ্রেফতারি পরোয়ানা সহ নানা ধরনের হয়রানির শিকার হচ্ছেন। নর্থ ক্যারোলাইনা গভর্নর রয় কুপার ইতিমধ্যে মেডিকেড সুবিধাভোগীদের চার বিলিয়ন ডলার ঋণ মওকুফে হাসপাতালগুলোর সঙ্গে এক ধরনের সমঝোতা করেছেন। কয়েকটি স্টেটেও চিকিৎসা ঋণের বোঝা কমাতে ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনেও কিছু পদক্ষেপ নিয়েছে। এবারে নিউ ইয়র্ক কমিউনিটি সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফর ঘিরে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে বিএনপি ও আওয়ামী লীগ। চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এই উপলক্ষে নিউ ইয়র্কে বিএনপি স্বাগত সমাবেশ এবং আওয়ামী লীগ বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিয়েছে। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে বিএনপি সভাপতি অলিউল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান জানিয়েছেন, চব্বিশ সেপ্টেম্বর ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রে আসা উপলক্ষে সংবর্ধনা সভা এবং সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ উপলক্ষে শান্তি সমাবেশ করবেন তারা। অপরদিকে ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলছে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা।
সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ শাখা আরও জানায়, দেশ পরিচালনায় ডক্টর ইউনূসের কোনো ধরনের দক্ষতা নেই। তিনি নিজেই বলেছেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন, তাই স্বাভাবিকভাবে জনগণের কাছে তার কোনো দায়বদ্ধতা নেই। তাছাড়া প্রধান উপদেষ্টা হিসেবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করার যে কোনো মানদণ্ডে আইনগত বৈধতাও নেই তার। নিউ ইয়র্কে অবস্থানের সময় প্রধান উপদেষ্টার সামাজিক ব্যবসা, জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্র ব্যবসায়ী পরিষদের সভায় অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন বাংলাদেশে আসছে রেমিটেন্স, চাঙ্গা ডলার বাজার এবং ইগোই রোনালদোকে বিশ্ব ফুটবলের রোল মডেল বানিয়েছে।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ।
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা।
যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। উচ্চ আমদানি বিল, প্রত্যাশার চেয়ে কম রেমিটেন্স ও রিজার্ভ কমে যাওয়ায় ডলার সংকটের কারণে অনেকদিন থেকেই বিশাল চাপে ছিল আন্তঃব্যাংক মুদ্রার বাজার। এবার দীর্ঘ এই সংকটের পর দেশের রেমিটেন্স বাড়ার পাশাপাশি ক্রলিং পেগ এক্সচেঞ্জ রেট গ্রহণের মতো কেন্দ্রীয় ব্যাংকের কিছু নীতিগত সিদ্ধান্তে দেশের ডলার বাজার ও আন্তঃব্যাংক মুদ্রা বাজার আবার চাঙ্গা হতে শুরু করেছে। কমছে ডলার সংকট, সহজভাবে কাজ করছে আন্তঃব্যাংক মুদ্রা বাজারও। পর্যাপ্ত ডলার আসায় আন্তঃব্যাংক বাজারে এলসি খোলার চাপও অনেক কমেছে।
রেমিটেন্স বাড়ার পাশাপাশি ক্রুলিং পেগ চালু সহ কেন্দ্রীয় ব্যাংকের কিছু উদ্যোগ আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রার বাজারে ইতিবাচক প্রভাব ফেলেছে। গত আট মে চাহিদা ও সরবরাহের ভিত্তিতে ডলার বিনিময় হার সমন্বয়ের সুযোগ দেয় বাংলাদেশ ব্যাংক। গত জুলাইয়ে দশ মাসের সর্বনিম্নে নেমে এসেছিল দেশের ডলারের অন্যতম প্রধান উৎস রেমিটেন্স প্রবাহ। অনেক প্রবাসী দেশ গঠনে আনুষ্ঠানিক চ্যানেলে ডলার পাঠানোর প্রচারণা শুরু করলে রেমিটেন্স আবার বাড়তে শুরু করে। গত অগস্টে রেমিটেন্স প্রবাহ আগের মাসের তুলনায় ষোলো দশমিক দশ শতাংশ বেড়ে দুই দশমিক দুই বিলিয়ন ডলার হয়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে চলতি সেপ্টেম্বরে প্রথম চোদ্দ দিনে রেমিটেন্স এসেছে এক দশমিক সতেরো বিলিয়ন ডলার। কৃষি ব্যাংকের মতো যেসব ব্যাংক বিপুল পরিমাণ রেমিটেন্স পায় কিন্তু এলসি খোলার চাপে থাকে না, তারা আন্তঃব্যাংক মুদ্রাবাজারে ডলার দিচ্ছে। এতে ডলার লেনদেনকারী ব্যাংকগুলোর ওপর চাপ কমছে। রেমিটেন্স প্রবাহ বেশি থাকায় একদিকে রিজার্ভে যেমন চাঙ্গা হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, তেমনি ব্যাংকগুলো এখন নিজেদের মধ্যে সহজে ডলার লেনদেন করতে পারছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বিপিএম সিক্স ক্যালকুলেশন স্ট্যান্ডার্ড অনুযায়ী গত মঙ্গলবার পর্যন্ত রিজার্ভ ছিল প্রায় বিশ বিলিয়ন ডলার। এলসির চাহিদা মেটানোর পর এখন আন্তঃব্যাংক বাজারে ডলার কিছুটা উদ্বৃত্ত আছে, যা উল্লেখযোগ্য ইতিবাচক প্রবণতা বলে মনে করেন বিশ্লেষকরা। আন্তঃব্যাংক বৈদেশিক মুদ্রার বাজারে প্রতিদিনের লেনদেন ত্রিশ মিলিয়ন ডলার থেকে বেড়ে নব্বই মিলিয়ন ডলারের মধ্যে দাঁড়িয়েছে। Farzana Afroz, Bangla channel.
বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহতদের চিকিৎসা দেওয়া শুরু করেছে বাংলাদেশ সফররত চায়নার মেডিকেল টিম। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চোখে গুরুতর আঘাতপ্রাপ্ত ছাব্বিশ রোগীর অবস্থা পর্যবেক্ষণ করে তারা। প্রয়োজনে আহতদের চায়নায় নিয়ে চিকিৎসা দেওয়া হবে বলে জানিয়েছে দেশটির দূতাবাস। হাসপাতালে বর্তমানে ভর্তি থাকা বিয়াল্লিশ জনের চোখই গুরুতর ক্ষত রয়েছে। এসব রোগীর সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতে সহায়তা করবে বিশেষজ্ঞ এই দল। গুলির আঘাতে অনেকেই হারাতে বসেছেন চোখের আলো। তবে চিকিৎসক দল আশ্বস্ত করেছেন রোগীদের। প্রাথমিকভাবে হাসপাতালের রোগী ও বিদ্যমান প্রযুক্তিগত সুবিধা পর্যবেক্ষণ করছেন বিশেষজ্ঞ দলটি। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের প্রযুক্তিতে চিকিৎসা সম্ভব হলে সেখানে অপারেশন হবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। অন্তর্বর্তী সরকারের পাশে থাকার অংশ হিসেবে চায়না সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত বলে জানান চায়নার দূতাবাসের প্রতিনিধি লি সাওপ্যান। স্বাভাবিক হতে শুরু করেছে পাহাড়ি জনপদ খাগড়াছড়ি। এরই মধ্যে বিক্ষুব্ধ ছাত্র জনতার ডাকা বাহাত্তর ঘন্টার সিএইচটি ব্লকেড শেষ হয়েছে। ফলে সড়কে বেড়েছে যান চলাচল। চালু হয়েছে খাগড়াছড়ির সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ। তেইশ সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি থেকে ঢাকার বাস চলাচল চালু হলেও চব্বিশ সেপ্টেম্বর সকাল থেকে চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফেনী, কুমিল্লা সহ সারা দেশের সঙ্গে যোগাযোগ শুরু হয়। তিন দিনের অবরোধ শেষে সকাল থেকে যাত্রীদের ভিড়ে কর্মব্যস্ততায় ফিরেছে। খাগড়াছড়ি সদর থেকে সাজেকের উদ্দেশ্যে পর্যটকবাহী যান চলাচল স্বাভাবিক হওয়ায় সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনী নিরাপত্তায় সাজেক পর্যটক কেন্দ্রে আটকা পড়া পর্যটকদের আজ সকালে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে খাগড়াছড়ি সদরে আনা হয়েছে। জেলা শহরের সার্বিক পরিস্থিতি আগের রূপে ফিরেছে। দীর্ঘ চার দিন বন্ধ থাকার পর আজ সাজেক সড়ক চালু হওয়ায় যাত্রী ও পরিবহন শ্রমিকরা খুশি। গত বৃহস্পতিবার ও শুক্রবার খাগড়াছড়ির দীঘিনালা ও রাঙ্গামাটিতে সহিংসতার জেরে শনিবার থেকে বাহাত্তর ঘন্টার টানা সড়ক ও নৌপথ অবরোধের ডাক দেয় জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠন। এই কর্মসূচিতে সংহতি প্রকাশ করে ইউপিডিএফ। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলায় নিহত বেড়ে দাঁড়িয়েছে চারশো বিরানব্বই, যাদের মধ্যে পঁয়ত্রিশ জন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তেইশ সেপ্টেম্বর চব্বিশ ঘন্টায় লেবাননে হিজবুল্লাহর প্রায় তেরোশোটি লক্ষ্য বস্তুতে সাড়ে ছয়শোটিরও বেশি হামলা চালিয়েছে তেল আবিব। হামলায় নিহত ও আহতদের মধ্যে শিশু, নারী ও মেডিকেল কর্মীরা রয়েছেন। লেবাননের দক্ষিণাঞ্চলে হামলার আগে হিজবুল্লাহ সক্রিয় রয়েছে।
এমন এলাকা থেকে লেবাননের বাসিন্দাদের ফোন কল করে অবিলম্বে সরে যেতে বলেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এমনকি লেবাননের একটি রেডিও হ্যাক করেও তাতে বার্তা প্রচার করা হয়। হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে হিসাব নিকাশের লড়াই ঘোষণা করায় মধ্যপ্রাচ্যে পূর্ণ মাত্রার যুদ্ধ নিয়ে উদ্বেগ বাড়ছে। অব্যাহত হামলার মুখে দক্ষিণ লেবানন থেকে লোকজনকে সরে যেতে দেখা গেছে। লেবাননের সঙ্গে ইসরায়েলের চলমান উত্তেজনায় এখন পর্যন্ত সোমবারের হামলাই সবচেয়ে তীব্র বলে অভিহিত করা হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়ভ গ্যালান্ট বলেছেন, লেবাননে হামলা আরও তীব্র করা হচ্ছে। হাজার হাজার বাস্তুচ্যুত ইসরায়েলকে উত্তরে ফেরানোর জন্য তাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত এ হামলা চলবে। প্রসঙ্গত, গত সপ্তাহে লেবাননের সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ঘটনায় লেবাননের চল্লিশ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটে, যাদের মধ্যে হিজবুল্লাহর অন্তত ষোলো জন সদস্য রয়েছেন। এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করছে হিজবুল্লাহ। এমপক্সের নতুন ভ্যারিয়েন্ট ক্লেড ওয়ান বি এর সংক্রমণ এবার ভারতেও। দেশটির সরকারি সূত্র জানিয়েছে, কেরালার এক রোগীর শরীরে এমপক্সের এই সংক্রমণ ধরা পড়েছে। এমপক্সের এই ভ্যারিয়েন্টে এই প্রথম কেউ আক্রান্ত হলেন ভারতে। ওই রোগী সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত থেকে ফিরেছিলেন। এরপর থেকেই তার শরীরে এমপক্সের বিভিন্ন উপসর্গ দেখা দিয়েছিল। দেশে ফেরার পর থেকে জ্বরে ভুগছিলেন ওই রোগী। ত্বকে চিকেন পক্সের মতো র্যাশ দেখা দিয়েছিল। পরে চিকিৎসকের পরামর্শ নিতে গেলে উপসর্গ দেখে সন্দেহ হয় চিকিৎসকের। নমুনা পরীক্ষা করার পর শরীরে ধরা পড়ে এমপক্সের সংক্রমণ। গত মাসে এমপক্সের নতুন ধরন ক্লেড ওয়ান প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এজন্যই এটিকে বিপজ্জনক বলা হচ্ছে। এদিকে ভারতে এমপক্সের সংক্রমণের হিসাব অবশ্য কেরালার এই রোগী দ্বিতীয় আক্রান্ত। এর আগে দিল্লিতে এক রোগীর শরীরে সংক্রমণ ধরা পড়েছিল, তবে সেটি ছিল ক্লেড টু ভ্যারিয়েন্টের সংক্রমণ। এমপক্সের নতুন এই ধরন বিশ্বের একাধিক দেশে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। আফ্রিকায় যে গতিতে সংক্রমণ ছড়িয়েছে তার জেরে আগস্টে এমপক্স নিয়ে গোটা বিশ্বের জন্য জরুরি অবস্থার সতর্কতা ঘোষণা করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। ক্যারিয়ারে কি জেতেননি ক্রিশ্চিয়ানো রোনালদো? এক ফুটবল বিশ্বকাপ ছাড়া সম্ভাব্য সব পুরস্কারই তার নামের পাশে আছে, কিন্তু তাতেও ক্ষান্ত নন তিনি। তাই তো এই বয়সেও নতুন নতুন লক্ষ্য অর্জন করতে দৃঢ় প্রতিজ্ঞ তিনি। ক্যারিয়ারে বহু রেকর্ড ভাঙা করার মালিক যেমন, এবার লক্ষ্য স্থির করেছেন হাজারতম গোলের। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও আল নাসরের হয়ে জাদুকরী মুহূর্ত উপহার দিচ্ছেন রোনালদো।
উনচল্লিশ বছর বয়সের রোনালদো এখনও তরুণদের রোল মডেল। দীর্ঘ ক্যারিয়ারে এই কাজটা বহু বছর ধরেই করে আসছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী। সিআর সেভেনের এমন ক্রীড়া নৈপুণ্য দেখে বেশ অভিভূত হয়েছেন ইমানুয়েল পতিত। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী মিডফিল্ডারের মতে, সর্বকালের অন্যতম সেরা রোল মডেল হওয়ার পেছনে রোনালদোর ইগো বড় ভূমিকা রেখেছে বলে মনে করেন তিনি। বলেছেন, সে স্পোর্টিং সিপি থেকে এসে তারকা হওয়ার লক্ষ্যে ধাপে ধাপে পরিশ্রম করেছে এবং দীর্ঘ সময় নিজেকে শীর্ষ পর্যায়ে নিয়ে যেয়ে সব রেকর্ড ভেঙে নিজের করে নেয়ার আকাঙ্ক্ষা ছিল তার। এবারে বিনোদন সংবাদ। কিরণ রাও পরিচালিত সিনেমা লাপাত্তা লেডিস সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে সাতানব্বইতম একাডেমিক অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছে। নিতাংশী গোয়েল, স্পর্শ শ্রীবাস্তব, প্রতিভা রত্ন, ছায়া কদম এবং রবি কিষান অভিনীত লাপাত্তা লেডিস দর্শকদের মুগ্ধ করেছে। দুই নববধূ হারিয়ে যাওয়ার মজাদার প্লট এবং অভিনেতাদের দুর্দান্ত অভিনয়ে ভক্তদের মন জিতে নেয় এটি। লাপাত্তা লেডিস এর ভক্তরা বলছেন, দু হাজার পঁচিশ সালের কমেডি ড্রামা অস্কার হিসেবে এটি সেরা বাছাই। সিনেমাটি অস্কারের জন্য নির্বাচিত হওয়ার পরে ইন্টারনেটে ভক্তরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। তাদের কেউ কেউ মনে করছেন অস্কারের জন্য All We Imagine as Light আরও যোগ্য বাছাই হতো। Payal Kapadia drama film All We Imagine as Light এর পরিবর্তে লাপাত্তা লেডিসকে বেছে নেয় হতাশ কিছু নেটিজেনরা। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোম সিরিয়ালটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কামালা তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারবে না, দাবি ট্রাম্পের। চিকিৎসা ঋণের ভারে দুর্বিষহ দেশের কয়েক মিলিয়ন মানুষের জীবন। বাংলাদেশে আসছে রেমিটেন্স, চাঙ্গা ডলার বাজার। এবং ইগোই রোনালদোকে বিশ্ব ফুটবলের রোল মডেল বানিয়েছে। দেখছিলেন bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।